নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Soma with Sunayan আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন ধরে বাড়ি আসবো বাড়ি আসবো করে বাড়ি এসেছি। তো প্রথমে আমি শ্বশুর বাড়িতে দু তিন দিন ছিলাম, তারপর বাবার বাড়ি এসেছি। আর বাবার বাড়ি এসে সোজা একদম জমিতে চলে গিয়েছিলাম, একদম মাঠে, যেখানে <laughs> বাবা শসা চাষ করেছে। আর আমাদের এই শীতকালে কিন্তু প্রচুর সবজি চাষ করা হয়। শসা থেকে উচ্ছে মানে করলা থেকে শুরু করে কপি থেকে শুরু করে প্রচুর শীতকালীন সবজি কিন্তু প্রচুর চাষ করা হয়। আর এইগুলো পাইকারি বিক্রি করা হয়। আর এদিকে সর্ষেও লাগানো হয়েছে। তাই চলে গিয়েছিলাম ছুটে। আর আমরা ভোরবেলার বাস ধরেছিলাম, তাই সকালবেলায় পৌঁছে গেছি সাড়ে নটার দিকে। আর সেই জন্য এসে পুরো একদম মাঠে চলে গিয়েছিলাম। আর চারিদিকটা পুরো সবুজ সবুজ দেখে পুরো মনটা প্রাণটা পুরো জুড়িয়ে গেল। আর এই সর্ষে ফুলগুলো হয়েছে, দারুণ সুন্দর লাগছে দেখতে। আর শেষমেশ তো আমি শশা তুলতে নেমেই পড়লাম। আর ভাই আজকে শশা তুলছিল, আর যেহেতু আমাদের পাইকারি শশা বিক্রি করা হয়, আর অনেকদিন আমার শশা তোলাও হয়নি। আর বাড়িতে এসে শশা তুলতে ভালোও লাগে, যেহেতু আমি বিয়ের আগে ওই শশা তুলেছি বা কাজ করেছি। শশা তুলে আসার পর তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর ভেটকি মাছ নিয়ে এসেছিলাম। আর ভেটকি মাছটা আমার শ্বশুরবাড়ির ওইখান থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু ওইখানে এই মাছগুলো পাওয়া যায় আর আমার বাবার বাড়ির এদিকে এই মাছগুলো পাওয়া যায় না। তো মাছগুলো কেটে নিয়েছে। আর ভাই এরকমভাবে কেটেছে, ভাই জানতো না যে আমি আজকে ভেটকি মাছের পাতুরি বানাবো। তো মাছগুলো কেটে নেওয়ার পর এতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর লবণ হলুদ ভালো করে মাখিয়ে তার সাথে একটু লেবুর রস মাখিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর গিয়েছিলাম আমি কলা পাতা কাটতে। আর কলা পাতা কেটে আনার পর তারপর তৈরি করে নিচ্ছি আর ভেটকি মাছের মশলাটা, মানে যেইটা দিয়ে পাতুরি বানাবো সেই মশলাটা। তো সাদা সর্ষে নিয়ে নিচ্ছি দু চামচ, আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর দুটো প্রায় সমান সমান করে নিয়ে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু জল। এটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর ঢেকে রাখিয়েছিলাম যেই মাছটা, সেই মাছটাতে এই মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখাচ্ছি ভালো করে, কারণ এই মশলাটাই মেন ভেটকি মাছের পাতুরির, কিন্তু এই মশলাটাই মেন। আর ভেটকি মাছের পাতুরি খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর আমি এটা কিন্তু প্রথম শ্বশুরবাড়িতে গিয়ে খেয়েছিলাম, আর বাবার বাড়িতে এই সবাই প্রথমবার খাবে ভেটকি মাছের পাতুরি। আর সেই জন্য রেসিপিটা কিন্তু আজকে আমিই বানাবো। তো কলা পাতাগুলো কেটে এনেছিলাম, সেইগুলোকে আমি একটু মানে গ্যাসে সেঁকে নিয়েছিলাম যাতে এটা নরম হয়ে যায় আর ফোল্ড করার সময় যাতে ভেঙে না যায়। তো সেই জন্য তারপর একটা করে পিস দিচ্ছিলাম আর এইভাবে মুড়ে নিচ্ছিলাম। দিয়ে তারপর এগুলোকে সুতো দিয়ে বাঁধছিলাম। আর তার সাথে সাথে আমার ভাইও হেল্প করছিল আর সুনয়নও হেল্প করছিল, কারণ একা এতগুলো আমার পক্ষে বাঁধা সম্ভব হতো না, আর টাইমও খুব কম ছিল। আর বাবার বাড়িতে এসে তো মানে শুধু একটু ঘোরা হয়েই যাচ্ছে তখন থেকে, সেই জন্য মাও একটু তাড়া দিচ্ছিলো যে কখন বানাবি কখন বানাবি। আর মা এই রেসিপিটা বানাতে জানেও না।
তো সেই জন্যই আমি বানাচ্ছি, আর সবাই মিলে আমাকে হেল্প করছিল। আর এগুলো ভালো করে সবগুলো বেঁধে নেওয়ার পর, আর আজকে আমি ভাপাটা করব তেলের সাহায্যে, মানে স্টিমে ভাপা করব না। তেলের সাহায্যে বলতে কড়াইতে একটু অল্প তেল দিয়ে দিয়েছি। আর তেল দিয়ে দেওয়ার পর তারপর এগুলোকে একটা একটা করে এরকমভাবে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখছিলাম, আর মাঝে মাঝে খুলে খুলে দেখছিলাম আর যে পুড়ে যাচ্ছে কিনা। আর যদিও বা এটা পুড়ে না, যেহেতু আমি লো ফ্লেমে করে রেখেছি, আর তবু এগুলোকে মাঝে মাঝে এপিট ওপিট করে উল্টে দেওয়া আছে। আর এগুলো কিন্তু দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে কতদিন বাদে কলা পাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি খাবো। আর দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে, একদম লাল লালভাবে পুরো ভাপা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তারপর আমি নিয়ে বসে গিয়েছিলাম, আর গরম গরম আমরা খেতেও বসে গিয়েছিলাম। তারপর সুতো খুলতে লাগলাম, আর সুতোটা এক হাতে খোলাই যাচ্ছিলো না, তাই অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম আমি। যাই হোক আমি দু হাত লাগাচ্ছিলাম না, তো অনেক ট্রাই ট্রাই করার পর তারপর খুলে গেল। আর সত্যি কিন্তু এটা কিন্তু দেখতে দারুণ সুন্দর হয়েছিল, আর তার সাথে কিন্তু খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর অনেক দিন বাদে কিন্তু আমি কাঁসার থালায় ভাত খাচ্ছি, আর কাঁসার থালায় ভাত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তাই সেই জন্য আমার মা প্রত্যেকবার আসলে কাঁসার থালাটা আগে বের করে দেয় আমার জন্য। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি।